হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তো আজকের সকালটা আমার শুরু হয়েছিল মায়ের দর্শন দিয়ে। তো দু হাজার চব্বিশের এই প্রথম মায়ের দর্শন। তো আজকে সকাল থেকে আমি কিভাবে কি গেলাম না গেলাম, কি কি করলাম, সমস্ত কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো এখানে দেখতেই পাচ্ছ সকাল সকাল আমরা রেডি হয়ে পড়েছি। আর এখানে দেখো আমরা সব তিনজনে গিয়েছিলাম, আমি, বোন আর আমার মা। আর তিনজনে সেম কুর্তি পরেছিলাম, শুধুমাত্র কালারগুলো আলাদা ছিল। আমাদেরকে মা বেটি কম বোন লাগছিল তিন। তো টোটো করে আমরা চলে গিয়েছিলাম আলামপুরে, ওখান থেকে ডাইরেক্ট আমরা দক্ষিণেশ্বরের বাস পেয়ে গিয়েছিলাম। তো বাস থেকে নেমে পড়লাম দক্ষিণেশ্বরে ফাইনালি। তো বহুদিন পর এলাম, বেশ এসে ভালোও লাগছিল। আর এসে সবার প্রথমে পুজো দেবো বলে চলে গেছিলাম। আর এখানে তো জানোই নানান দোকানের স্টল থাকে, সবাই ডাকতে থাকে আমার কাছে আসো, আমার কাছে আসো। তো আমরাও একটা দোকান থেকে গিয়ে আমাদের ডালা রেডি করে তাড়াতাড়ি চলে গেলাম ঝটপট পুজো দিতে। আর আমাদের হ্যাঁ ফোন ব্যাগ সব যেই দোকান থেকে ডালা নিয়েছিলাম ওনাদের কাছেই রেখে দিয়েছিলাম। আর ভেতরে ফোন ব্যাগস কিচ্ছু অ্যালাউ নেই গাইস, তোমরা যদি যাও ওখানে আলাদা রাখার জায়গা আছে, সেখানেও রাখতে পারো অথবা দোকানে রেখে দিতে পারো। বন্ধুরা এখানে পুজো টুজো কমপ্লিট করে আমরা সেম দোকানে গিয়ে আমাদের ফোন টোন নিয়ে ডালা রেডি করে বেরিয়ে পড়লাম আদ্যাপীঠের উদ্দেশ্যে। তো বাইরে বেরিয়ে দেখি এরকম ঠান্ডা ঠান্ডা পুদিনা জুস বিক্রি হচ্ছিলো দশ টাকা করে। তো আমরা তিনজন মিলে একটা করে নিয়েই নিলাম। তো ওখান থেকে তারপর অটো ধরে নিয়েছিলাম। তোমাদের দক্ষিণেশ্বর থেকে আদ্যাপীঠে যেতে শুধুমাত্র দশ টাকা লাগবে ভাড়া। তো আমরা চলে গেলাম আদ্যাপীঠে। এই হচ্ছে আদ্যাপীঠের মন্দিরের গেটটা। আর ওই দিনকে খুব বেশি ভিড়ও ছিল না, ফাঁকায় ফাঁকায় খুব ভালো করে ঘুরতে পেরেছি। তো আমরা গিয়েছিলাম আদ্যাপীঠে ওই তিনটে নাগাদ করে। তো মোটামুটি আমরা সাড়ে তিনটে ওই তিনটে নাগাদ করে আমরা পৌঁছে গিয়েছিলাম। তো গিয়ে চারপাশটা একটু ঘুরলাম, কারণ আমার মা আদ্যাপীঠে কোনোদিনও যায়নি, আমার মাও যায়নি, বোনও যায়নি। দক্ষিণেশ্বরে ঘুরেই মানে চলে আসা হয়েছে। আদ্যাপীঠে মানে আমি আমার মা বোনকে প্রথমবার নিয়ে গেলাম। তো ওদেরকে ঘুরে চারপাশটা দেখাচ্ছিলাম কোথায় কী আছে না আছে। তো ঘুরে টুরে দেখাতে দেখাতে আমরা ভাবছিলাম যে আদ্যাপীঠে যে মায়ের প্রসাদ খাওয়ানো হয়, ভাবছিলাম ওটাও খেয়ে যাব যদি পাই কপালে থাকে। তো এটা হচ্ছে একটা শিব মন্দির, আর পাশেই ছিল। তারপরে এই মন্দিরটা ঘুরে টুরে গিয়েই আমরা এর মন্দিরটার পাশেই দেখবে তোমরা টিকিট ঘর রয়েছে। তো আমরাও চলে গিয়েছিলাম টিকিট ঘরে। ষাট টাকা করে এক একজনের টিকিট নেয়। আর টাইমিং খাওয়ানোর হচ্ছে এগারোটা থেকে দুপুর ওই একটা পর্যন্ত। কিন্তু আমাদের কপালটা খুবই ভালো ছিল যে আমরা মানে এত বেলা করে গিয়েও পেয়েছিলাম। আর একটা মজার ব্যাপার হচ্ছে আমরাই লাস্ট ছিলাম, আমরা খেয়ে ওঠার পর মানে ওখানে শাটার ফেলে দিয়েছিল।
মানে কপালটা খুবই ভালো ছিল, এত বেলা করে গিয়েও আমরা পেয়ে গেছিলাম। তো দেখতেই পাচ্ছ খুব বেশি ভিড় নেই, ফাঁকাই ছিল। আর ওখানের খাওয়ন দাওনটাও খুব ভালো। প্রথমেই আমাদের দিয়েছিল এই মিষ্টি পোলাও দিয়েছিল, তার সাথে দিয়েছিল বেগুনি, তারপরে ছিল খিচুড়ি আর একটা সব রকম দিয়ে তরকারি, তার সাথে ছিল চাটনি, পায়েস, এগুলো তো ছিলই। তো এত খাবার ছিল, সব কিছু খেতেও পারিনি, অনেকটা নষ্ট হয়েছে। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে বাইরে বেরিয়ে তো খুব ঘুম পাচ্ছিলো, আর যা রোদ উঠেছিল। তারপরে ওখান থেকে ঘুরে টুরে, আর আর একটা জিনিস খুব ভালো ছিল যে আদ্যা মন্দির, যেটা খোলা থাকে না, খুব মানে ভাগ্য মানে থাকলে তবেই দেখতে পাওয়া যায়। তো এতবার গিয়েছি এর আগে, কোনোদিনও ওই আদ্যা মায়ের মন্দিরে কখনো মায়ের দর্শন পাইনি। প্রথমবার আমার মাকে নিয়ে গিয়ে বোধহয় মায়ের দর্শন পেয়েছিলাম। যাই হোক, মা বোনকে নিয়ে গিয়ে আমরা সবাই মিলে মায়ের দর্শন টর্শন করে ওখান থেকেও আমরা কিছুক্ষণ ওখানে ছিলাম, ফটো ফটো তুলেছি, ঘুরেছি ফিরেছি। তারপরে এখান থেকে আমরা ওই চারটে চারটে পাঁচটা পর্যন্ত ছিলাম। তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা আবার দক্ষিণেশ্বরের দিকে চলে গিয়েছিলাম, কারণ ওখানে জাস্ট পুজো দিয়ে আবার চলে গিয়েছিলাম, তাই ওখানে গিয়ে একটু ঘুরলাম। তো দক্ষিণেশ্বরে যে ঝিলটা রয়েছে, যেখানে সেই কালারিং কালারিং মাছ থাকে, তো ওইখানটায় গিয়েছিলাম। তারপর এখানে অনেক কিছু কেনাকাটারও জায়গা রয়েছে, এখানে তো যাই কিনতে যাবে সমস্ত কিছুর প্রচুর দাম। তো আমরা এখান থেকে কোনো কিছুই কিনিনি। তারপরে কিনতে যাব কি, তার মধ্যেই দেখি এখানে কত হনুমান <laughs> বসে রয়েছে। তো ওদেরকে দেখি সবাই ফটো ফটো তুলছে, তো আমরাও দেখে চলে গেলাম যে আমরা কেন দাঁড়াবো, আমরাও যাই কয়েকটা ফটো তুলে যা আসি এই মহাজনদের। তো এসে এগুলোর একটু ফটো ভিডিওস ক্লিক করলাম, করে টোরে দেখি এরা কি কাণ্ড করছে এখানে সব, মানে এরা খেলছে নিজেদের মধ্যে। তারপর এগুলো দেখে টেখেই আমরা একটু ভেতরে ঢুকলাম, কিনি বা না কিনি দেখতে কি টাকা লাগে নাকি, তাই জন্য আমরাও ঢুকে পড়েছিলাম। তো দেখি অনেক কিছুই মানে ওখানে বিক্রি হচ্ছিলো, সুন্দর সুন্দর ঠাকুরের মূর্তি, শঙ্খ, না অনেক কিছু জিনিসই বিক্রি হচ্ছিলো। তো সেখান থেকে আমরা কোনো কিছুই নিইনি, আমি আর আমার বোন একটা ব্রেসলেট নিয়েছিলাম হাতের। তারপরে ওখান থেকে ঘুরেই বিকেল পড়ছিল, একদম বিকেল হচ্ছে, তাই জন্য একটু গঙ্গার ধারে গিয়েছিলাম, কারণ তখন তো বেরোবো না, একটু বেলা করেই বেরোবো বলে হাতে সময়ও ছিল, তাই জন্য গিয়ে আমরা গঙ্গার ধারে বসবো বলে একটু গিয়েছিলাম। তো দক্ষিণেশ্বরে গিয়েছি, গঙ্গার ধারে তো না বসলে একদমই চলেই না, তাই জন্য একটু গিয়েছিলাম, কারণ এখানটায় শান্ত একটা পরিবেশ, গিয়ে বসে থাকতেও বেশ ভালো লাগে, তাই জন্য তোমরা দেখতেই পাচ্ছ। তো তোমরা কারা কারা এরকম দক্ষিণেশ্বরে এসে গঙ্গার ধারে এসে বসে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যাই হোক, এই দেখো সূর্যটা দেখেছো, এবার একটু পরে অস্ত যাবে, তো তাই জন্য আমরা একটু বসেই ছিলাম। তো কী করবো, রোদে রোদে তো এখন আর বেরোবো না, তাই জন্য আমরা গঙ্গার ধারে এসে আমি, মা, বোন তিনজন মিলে একটু বসেছিলাম। বসেছিলাম বলতে ওই আর কি, বসে আমার মাই বসেছিল, আমরা একটু ভিডিও করেছি, ফটো ফটো তুলেছি, এটা ওটা করেছি। তো গঙ্গার ধারে বসতে বসতে বসে থাকতে থাকতে সূর্য অস্ত দেখতে দেখতে বিকেল গড়িয়ে গেল। এবারে আমাদের বাড়ি ফেরার সময়, আবার কবে আসা হবে জানি না। তবে যখন বেরোচ্ছিলাম তখন একটু মনটা খারাপ করছিল যে কবে আবার আসা হবে, কিন্তু যাই হোক ভগবান আবার যদি টানে অবশ্যই আবার যাব, আর তোমাদের সাথে আবার সেই ভিডিওটাও শেয়ার করব যদি কোনোদিনও যেতে পারি আবার। তো যাই হোক, এখান থেকে সন্ধে হয়ে গিয়েছে, মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো পুরো টায়ার্ড হয়ে গেছি। সকাল থেকে একদম সারাদিন ঘোরার একটা ব্যাপার ছিল। তারপরে বিকেল হয়ে গিয়েছিল, একটু চা না খেলে চলেই তো না, জানোই তোমরা যারা আমার ভিডিও দেখছো। তো আমরা মন্দির থেকে বেরিয়েই সাইডেই যে ফেরিঘাটের যে রাস্তাটা আছে ওইদিকে একটু সোজা মাকে নিয়ে গিয়েছিলাম। ও এই দোকানটা থেকে আমরা একটু চা খেয়েছিলাম দাঁড়িয়ে। আর এই দেখো এই ব্রেসলেটটা আমি আর আমার বোন ড্রেসের সাথে ম্যাচ করে নিয়েছিলাম দুজনের, এগুলো এখন খুব উঠেছে তাই না, বেশ ভালো লাগছিল তাই কিনেছিলাম। তারপরে এই সাইডেও দেখছিলাম প্রচুর দোকান, মানে দোকানদানি বসে এইখানেও। এখানেও কিছু জিনিস কিছু কিনিনি, তবে ভিডিও করেছি তোমাদের সাথে শেয়ার করব বলে। তো যাই হোক, সমস্ত জিনিসের ভিডিও করেছি তোমাদের সাথে শেয়ার করব বলে। তো তোমরা ভিডিওটা যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে। আর দক্ষিণেশ্বরে তোমরা কারা যেতে পছন্দ করো, কাদের ভালো লাগে অবশ্যই সেটাও কমেন্ট করে জানিও। আমার তো বেশ ভালো লাগে। আর এখানে দেখো এই পুতুলগুলো আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু এখানে এত জিনিসের দাম যে কিছু কিনিনি। তারপরে এখানে এই যে ঠাকুরের যে আসনগুলো, এগুলোও খুব সুন্দর ছিল। কোনো কিছুই কেনা হয়নি, কিন্তু সব ভিডিও করেছি তোমাদের সাথে শেয়ার করবো বলে। তারপরে এই দেখো আমরা এখান থেকে বেরিয়ে পড়ছিলাম। তো বেরিয়ে বাইরে বেরিয়ে এখানে খুব জোর খিদে পেয়ে গিয়েছিল, তো এখানে একটা দোকানে আমরা ঢুকেছিলাম। ঢুকে এখানে আমরা গরম গরম লুচি আর ডাল নিয়ে নিয়েছিলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার বেরিয়ে পড়বো। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা আমাদের লাইক করে দিও, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে করে কি হয় যে আমি যখনই কোনো ভিডিও আপলোড করি তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।